বাংলা ছবি করুক, আমরা রেডি আছি, বাংলা ছবির সাথে আমরা ফাইট দিব, অসুবিধা নেই। কিন্তু হিন্দি ছবি আনলে আমাদের ক্ষতি হয়। তবে আমাদের সিনেমা হল এখন বাঁচানোর জন্য হিন্দি আসলে আমাদের অসুবিধা নাই। আমরা একত্র একত্র আছি, একত্র থাকবো ইনশাল্লাহ। ভবিষ্যৎ সামনেও ভালো কিছু হবে। খালি সিনেমা হল বানাইলে তো হবে না, আগে হলো ছবি লাগবে, ছবি হলে সিনেমা হল বাঁচবে। আমার সিনেমা হলের কাজ আরম্ভ হবে হইলো হেমায়েতপুর, যে আমার একটা মার্কেট আছে, ওখানে মার্কেটের সামনে তিনটা সিনেমা হল ওখানে করার ইচ্ছা। ওখানেও অলরেডি ম্যাপ ট্যাপের কাজ টাজ প্রায় শেষ। ওটার পারমিশনের জন্য, অর্ডারের জন্য একটা আমরা অ্যাপ্লিকেশন করেছি, হয়তোবা যত দ্রুত হয় ওখানে কাজ করব আমরা। তারপরে এশিয়া সিনেমা হল আমরা দুই বছর পর বা তিন বছর পর এশিয়া সিনেমা হলও ভেঙে ফেলবো। আমরা এশিয়া সিনেমা হল আগেই ভাঙার কথা ছিল, কিন্তু ওইটা ম্যাপের ডিজাইনের কারণে একটু ঢিলে হওয়াতে আমরা পর্বত আগে ভাঙা হয়। তো এই এশিয়াটা আমরা দুই তিন বছরের ভিতরে ইনশাল্লাহ ভেঙে ফেলবো। ছবিতে খরচ যদি বেশি করে তাহলে ওই ছবির টাকা তো বেশি চাবেই। আপনি যদি পাঁচ লক্ষ পাঁচ কোটি টাকা একটা ছবিতে খরচ করেন, আরেকজন যদি চল্লিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি টাকা তার ছবি বানায়, যে পাঁচ কোটি টাকা তার ছবিটা করছে, ওই ছবিটা যদি ভালো হয়, আর্টিস্ট যদি ভালো হয়, অবশ্যই ওইটা রেন্টাল বাড়বে। আর যেটা এক কোটি টাকায় করবে ওইটার দাম অবশ্যই একটু কম।